চলে এসেছি সব মিলে কিছু নারকেলের কাড়ি নেওয়ার জন্যে। তো নারকেলের কাড়ি আমাদের চেরানো হয়ে গেছে। আজকে এই ভটভটি ভ্যান নিয়ে এলাম নেওয়ার জন্যে। আর যে রান্নাঘরটা করবো সে রান্নাঘরটা করার জন্যে কিন্তু এই মালগুলো আমি নিয়ে যাচ্ছি। তা দেখুন আমি কি কি মাল নিলাম। এইগুলো হচ্ছে ঘরের খুঁটি, এটা 17 পিস আছে। আর এটা হচ্ছে যে সাইড দিয়ে বার করবো 6 ফুটের সাইজের, এটা আছে 16 পিস। আর ঘর আর সাইডে যে লম্বা চড়া হবে সেটা হচ্ছে 18 পিস। এই যে 18 পিসের 10 পিস। এই মাল কটা এখন এই ভ্যানে নিয়ে যাব। যে মালগুলো আপনাদেরকে দেখালাম, 18 ফুটের হচ্ছে 10 পিস, 12 ফুটের 17 পিস, আর হচ্ছে 6 ফুটের 16 পিস। এই মাল কটা এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে আস্তে আস্তে রান্নাঘরটা শুরু করব জলের ভিতরে। আপনারা আমাদের ভালোবাসা দিয়েছেন, সেই সোর্সে আপনাদের এনজয় দেওয়ার জন্যে এই সব নিয়ে গিয়ে রান্নাঘর করব। ওখানে রান্নাঘর করে খাওয়া দাওয়া আর সব কিছু করবো, মাছ ধরার থেকে শুরু করে সবই হবে। তা চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই যে আমার কাড়িগুলো সব চলে এসছে, এবার এই সাইডে নামাতে হবে, এই সাইডে নামিয়ে তারপরে পুকুরে নিয়ে যাব। আজকে আমার অঙ্কিত বাবা চলে এসছে মাছ ধরতে পুকুরে। তা যাই দেখি বাবা পেয়েছে নাকি। তো মাছ পেয়েছিস?
পেয়েছি দুটো রুই, দুদিন পরে যাচ্ছে ফেলাম দুটো।
কত বড়, কত বড় সাইজের?
ওই দেখো, ওই দেখো, ভালো বড়, ভালো বড় বড় আছে।
কোথায় রেখেছিস দেখি?
আমি বগ্নি করেছি জেঠু,
তাই তো, হ্যাঁ
দুটোতেই পুরো হুইল টেনে নিয়ে চলে,
আমি প্রথমে বগ্নি করেছি।
তাই নাকি?
দুটোই টেনে নিয়ে হুইল চলে।
তাই?
হ্যাঁ এই দেখো, ভালো ভালো বড় বড় আছে।
হ্যাঁ তো ভালো সাইজের মাছ হয়েছে তো, ভালো সাইজের মাছ হয়েছে।
হুইল ফুল টেনে নিয়েছে জলে পুরো একবারে, দুটোই নামিয়ে দিয়েছিল জলে।
তাই?
আমারটা তো একজন যে তুললো আবার দুটো হুইলে। দাঁড়া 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 দাঁড়া,
আর ওইদিকে পরিষ্কার করছে দুজনাতে। আমি তো ভাবছিলাম পুকুরে মনে হয় সেরকম মাছ নেই, তা ভালো মাছ আছে না?
না মোটামুটি ভালোই মাছ আছে।
তা পুকুরে কিন্তু মাছ আছে।
সেই দিনকে যেটা লেগেছিল মামা দেখাও, সেদিনকে একটা প্রায় 2-2.5 কেজি করে লেগেছিল একটা আমার।
হ্যাঁ 2-2.5 কেজি।
হ্যাঁ এইটাতে
এইটা তো
তা সেটা তুলতে পারিস?
না, আরো ছেড়ে গেছে, বসতে ভেঙে গেছে পুরো।
ছেড়ে গেছিল? ও তাহলে 2 কেজি 2.5 কেজি সাইজের একটা লেগেছিল, সেটা কালকে ছেড়ে গেছে, তার জন্য আজকে আবার চলে এসেছে বাগনে আমার।
3 দিন ঘুরেছি, 3 দিন।
3 দিন। দেখুন আমি জানি না, আমি কিন্তু জানি 2 দিন, কালকে আর আজকে এসছে, তারপর 3 দিন এসছে। আগের দিন আমি খবরই জানি না যে ওরা এসেছিলো। যাক দুটো মাছ তো পেলো, বাগনে যখন এসছে বৌনিটা হলো।
আমি পেয়েছি দুটো, দেখা যাও কত বড় বড়।
পাতানোর সঙ্গে সঙ্গে বড় না।
দুটো পেয়েছি।
দেখো কত বড় সাইজের আর কত সুন্দর মাছগুলো দেখতে।
বড় মাকে তখন বড় না বড় মা,
কে পাইছে? অঙ্কিত পাইছে না ঘন্টু পাইছে?
দুজনে দুটো দুটো হইলে মিটিলে।
দুটো হুইলি টেনে নিয়েছিল ডারা,
এই দেখো, এই যে, এই যে,
জ্যান্ত আছে না মরে গেছে?
জানতে এখনই তুললাম, নেট টানা করলাম, ঘর থেকে নেট ছিল না।
না জ্যান্ত আছে ওই যে।
যাক আমার ভাগ্নে বাবা বউনি করছে,
দুদিন পর পাইছি।
2 দিন পর পাইছে। আমার বাবা অনেক কষ্ট করছে, তারপরে মাছ পাইছে। ঘন্টু একটা পাইছে আর অঙ্কিত একটা পাইছে। এবার তোর ভালো লাগছে মাছ পাইছিস? মনে খুব
হ্যাঁ বাবারে, অতদিন থেকে ঘোরার পর একদিন
মনে লাড্ডু ফুটছে, 2 দিন ধরে পায় নাই, আজকে পাইছে।
ডারাটা আবার টেনে নেবে দেখবো, এইটা আবার টেনে চলে যাবে।
হ্যাঁ টেনে নিয়ে যাবো ওটা।
হ্যাঁ
এইটা হচ্ছে ফাতা। এখন এই ফাতা যদি ডুবায় তাহলে মাছ আর একটা হয়তো লাগবে। বারবার টেনে পালাচ্ছে।
প্রথমবার টেনে পালিয়ে গেলো, ওই কত দূর থেকে একজনকে নেমে নিয়ে চলে এলো ফাতাটা ওইখান দিয়ে নেমে তারপর তুললো।
ও
আর ওটা পাতানোর 1 মিনিট হয় না, 1 মিনিটের মধ্যে টেনে নিলো ভস করে।
এবার তুই মাছ ধর, আমি বাড়ি যাই।
হ্যাঁ
ওই যে হাঁসরে ভাত দিয়ে গেলাম আমি।
আর নিয়ে যাও মাছ, একটা মাছ নিয়ে যাও।
হ্যাঁ মাছ তুই ধরছিস, এটা বেশি আমার আনন্দ লাগছে যে না ছেলেটা মাছ পাইছে। এই কয়দিন তো মাছ পায় নাই, শুকনো মুখ নিয়ে বাড়ি গেছে। কালকে বিকেল 5টার সময় বাড়ি গেছে, মাছ পায় নাই। পোনা মাছও পাস নাই বাবা,
এবার বললাম না তিনটে মাছ হয়েছিল ছোটো ছোটো।
ছোট ছোট 3টে মাছ পাইছে। আর আজকে একটু বড় পাইছে, তোর মনটা একটু খুশি আছে। ও মাছ ধরুক, একটা মাছ ধরছে আর একটা মাছ নিয়ে যদি আমি চলে যাই, ছেলেটার মনের অবস্থা কিরকম থাকে। মাছ খাওয়াটা বড় কথা না, ধরছে।
মাছ আমি ধরতে মজা লাগে, খেতে আমার ভালো লাগেনি মাছ আমারও।
তাহলে ও থাক বাবা, ওই মাছটাই তুই বাড়ি নিয়ে যাবি, আমি মাছ নেবো না।
যদি পাস তাহলে যাওয়ার সময়টা দিয়ে যাস, আর যদি না পাস তুই নিয়ে বাড়ি চলে যাস।
সে পরে দেখা যাবে। আরো যদি 2টা পাই তাহলে একটা নেবো, ও 2টা বাড়ি নিয়ে যাবে।
তাহলে ঘন্টু ধরো বসে বসে, ঠিক আছে? কেন এই যে দুটো হাঁস, এই দুটো হাঁসকে যে খাবার দিয়ে গেল। অঙ্কিত, এই মাছগুলো কত সাইজ হবে?
হ্যাঁ
700 হবে
হ্যাঁ হবে, ওইটা একটা বড় 1 কেজি মতো হয়ে যাবে বড়টা।
বড়টা, তাই না? ওটা 1 কেজি হয়ে যাবে।
950 রকম হবে।
ও ধরো ধরো, আরো ধরো।
2 কেজি 1.5 কেজি মতন আছে।
মাছটা দেখে খুব ভালো লাগলো যে মাছ ধরছে।
মাছ লেগেছে? তাড়াতাড়ি কুটা, তাড়াতাড়ি কুটা। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
বাটা মাছ, বাটা মাছ, বাটা মাছ রেখে দে, বাটা মাছ রেখে দে, বাটা মাছ ভালো
বাটা মাছ পেয়েছে রে, ভালো বড় বড় বাটা, ভালো সাইজের বাটা।
এটা কি করবে, ছেড়ে দেবে না থাকবে?
একবারে চকমুখী পাথর
পরিষ্কার একবার দেখছো,
কি সুন্দর মাছ দেখেছো?
চকচক করছে।
রূপোর মতন চকচক করতেছে।
ভাগ্যিস অঙ্কিত তখন আমার খেয়ালই ছিল না।
দেখছি না, এদিকে ডুবিলি ছোট্ট।
এইরকম বাটা অনেক আছে কিন্তু।
আস্তে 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 বসে
দেখিস তোর হাতে যেন বসি না লাগে।
বড়শি দেখিস, অনেক বড়শি তো।
আছে দাদা, মাছ
রক্ত দেখো
ছিঁড়ে গেছে।
এই যা পূর্ব ধরেছিস?
পাইছিস?
ঢুকে গেছে ভিতরে, ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ এই রে, মাটি টান, মাটি টান।
কাঁকড়ার গর্ত।
কোদাল নিয়ে আসবো? এ ওইতে কোদাল নিয়ে।
কিছু আনতে, মাছটা বার কর।
কোথায় নিয়ে
এই মাছটা এখনই ধরে তুললো, ছুটে গেল, ছুটে গিয়ে পুকুরের এই ফুটোর মধ্যে ঢুকে গেল।
এবার ওটা লাগাইছে ওরা, এটা কাঁকড়ার গর্ত আছে মনে হয়।
এইটা টান, এইটা টান, এই মাটি টান, দেখি দেখি কত দূর, এইদিকে ঢুকে গেছে।
এইদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদিক দিয়ে বেরোয় যায় নাই তো?
পাবো তো
হ্যাঁ হ্যাঁ, কোদাল দেখো, কোপ দে, দেখ মাটি সরালে পেয়ে যাবি।
ওদিক দিয়ে বেরোয় গেছে নাকি কে জানে।
না না বেরোয় নেই।
তোর
দেখো মাছ ঢুকে গেছে, এখন মাছটাকে বার করার জন্যে মাটিগুলো সব বার করতে হবে ওখান দিয়ে, ওই ফুটোর মধ্যে ঢুকে গেছে।
অঙ্কিত নিনজা টেকনিক।
একটা কোদাল নিয়ে আয়।
এটা তো চালিয়ে দেবো,
এই এক কাজ কর, ওই মোটা মাছ নিয়ে, মোটা মাছ নিয়ে আয়, ধরে চাপ দে, উঠে যাক।
এই বসিটা সরা, পায়ে না লেগে
পায়ে কোথায় লেগে যায় বসে সরে দে।
দাঁড়া দাঁড়া বন্ধু, বসে কোথায়?
সরাই।
ছেড়ে দিই।
হ্যাঁ তো ভরে দাও, যত দূর যায় তত ধরো, চাপ দাও ওইদিকে, তিনজনের চাপ দাও।
আচ্ছা আচ্ছা, দাঁড়া আমি
এক বাটা মাছের কি বুদ্ধি না, কোথায় চলে গেল।
বাটা মাছের বুদ্ধি না গো,
কপালের দোষ।
ওটা ওদের কপালের ফের।
উলি
বাইরে ফেলিস না মাটিগুলো, বাইরে ফেলিস না,
উলির বাসা।
উলি না, তার মধ্যে ওর মধ্যে কিছু থাকবে না, ওখানে সাপ ব্যাঙ কিছুই থাকতে পারবে না, সব উঠে যাবে।
হ্যাঁ
যে মাছটা চলে গেছে সে মাছটা কিন্তু আর পাওয়া গেল না, কারণ কি ও নিচে একবারে গর্ত হয়ে গেছে, সে গর্তের মধ্যে ঢুকে গেছে, তাই না?
আর কোদাল আনলে
কোদাল আসলে উঠবে না, কারণ ও গর্তটা অনেক বড় আছে, ওই জন্য মাছটা আর পাওয়া যাবে না। অনেক চেষ্টা করলো। এই দেখুন, এই যে গাড্ডা করলো সব কিছু, কিন্তু আর পাওয়া গেল না, এ মাছটা আর পাওয়া যাবে না গো।
রিঙ্কুর বাড়ি যায় দেখো না কোদাল, ওই রিঙ্কুর বাড়ি যায় দেখো না কোদাল পাওয়া যায় নাকি,
কোদাল হলেও
দেখো
দেখো একটু চেষ্টা করি।
মাছ ওরা ছাড়বে না, যার জন্য আমি কোদাল নিয়ে দিচ্ছি। এই কোদাল দিয়ে মাটি কেটে তারপরে মাছটা বার করবে। এই নে,
দাদা বসে গিয়েছে, খাতা আছে।
কই, ও এই নে কোদাল। গন্টু এখন কোদাল দিয়ে মাটি কাটবে, মাটি কেটে তারপর মাছটাকে বার করবে।
100 দিনের কাজ করব।
ব্যাস কর, মাছকে কিন্তু এরা ছাড়বে না আজকে, মাছ বার করবে তারপরে ছাড়বে।
কষ্ট করে ধরেছি। আটাগুলো 10 টাকা কেজি,
আটা 10 টাকা কেজি? হ্যাঁ 45 টাকা কেজি।
যাই না হবে একটা কেজি ওই হবে, আমি কম বলে দিয়েছি। আমি তো গরু খাবো আটা না।
আয় দে মাছ, আয় দে।
হ্যাঁ পেয়েছিস? ওই দা মাছটা ঢুকে আছে,
এরে বাবারে, কোথায় ঢুকছে?
জ্যান্ত আছে এখনো, দেখ দেখ চলে যাবে কিন্তু, মাছটা ভালো করে ধরিস।
এই চলে যাবে চলে যাবে।
ওই ধরেছে, আমার পাড়ার সিজন নাই।
যাক
ও মাই গড,
তোলো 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 তোলো, আমি ধরেছি, আমি ধরেছি।
লাস্ট পর্যন্ত মাছ পর্যন্ত অঙ্কিত লাস্টে মাছটা পেলো, মানে বার করলো। যাক অঙ্কিত মাছটা বার করে এর মধ্যে রাখলো।
ওই মাছটা কোথায় কোনটা?
ওরা ভাবছিল ছেড়ে দেবে, কিন্তু ওরা এত খাটনি খাটাইছে বলে ওরা ছাড়লো না। অঙ্কিতই বলছিল ওকে ছেড়ে দে ছেড়ে দে।
এটার ভিতরে ঢুকলো কি করে?
এইখানে ফুটো ছিল,
এবার ওই জায়গায় ভাই ওইখানে একটা এরকম একটা গর্ত ছিল, ওই গর্ত দিয়ে ভস করে চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ফুটো ছিল না।
যাক মাছটা তো তুলেছে আবার কি।
জেঠুও বলছে ছেড়ে দে ছেড়ে দে, থাক।
না আমি জানি ফুটো দিয়ে বেরিয়ে জলে চলে যাবে ও। মাছগুলো ভালো জ্যান্ত আছে এখনো।
এটা কাতলা মাছ
না না রুই মাছ, এগুলো সবই রুই, ওইটা বাটা আর এগুলো রুই।
এগুলো ঘাটে দোকান
যাই আমি এবার বাড়ি যাই।
যাও।
মাছ দেখলাম ভালো লাগলো, আর ঘরে যাই রান্না বসাই দিয়ে আইছি।
ঘর যায় রান্না করবো।
আর আমার হাঁস দেখতে বিশেষ করে আসলাম। অঙ্কিত আছে, ঘন্টু।
বড় মা হাঁসের দিকেই আছে। শীতকাল, লোকে এখন নিলেই মাছ। ক টাকা নিয়েছে? 350 টাকা করে এক একটা।
ঠিক দাম একবারে, ঠিক বলেছিস।
আমাদের আগে ছিল না।
এখন 1টা বাজে। আমার যে মুনিশ ছিল মুনিশটা চলে গেল। আর আজকে পরিষ্কার কতটা করিয়েছি, এইখান থেকে পরিষ্কার করলাম। এই সাইডে আর একটু নামাতে হয় মনে হচ্ছে। হ্যাঁ, এই পর্যন্ত পরিষ্কার হয়ে গেছে পুরো। আর এই যে খেজুর গাছটা অতদূর কাটা হয়েছে, আর নিচের দিকটা জলে নেমে কাটতে হবে, নইলে কাটতে পারেনি। এইটা হয়ে গেলে এই দিকের কাজ হয়ে যায়। আর এই কচুরি পানাগুলো কালকে সব পরিষ্কার করে দেবো। যারা কাজে এসেছিল সেই দুজনে যে আমাদের অঙ্কিতের কাছে গিয়ে বসেছে। এবার আমি বাড়ির দিকে যাই, আর এখানে অঙ্কিত আর মাছ পেয়েছে নাকি সেটা একবার দেখে যাব। আর পেয়েছিস একটাও?
হ্যাঁ, একটা অঙ্কিত বাটা মাছ হয়েছে।
অঙ্কিত বাটা মাছ পেয়েছে?
প্রথমে যে দুটো ধান মেরে দিয়েছি।
অঙ্কিত আর একটা পেয়েছিস নাকি?
ও একটা বাটা পেলো আর আমি একটা বাটা পেলাম।
ও
পালিয়ে যাবো, ধরবো না, দুজন আসলে ওরা আসতে পালিয়ে যাবো।
হ্যাঁ, চার করে নাই তো, চার করলে পরে আরো মাছ হতো। চলো, তোমাদের কাজ হয়ে গেছে তো, তো চলো।
না পালিয়ে যাবো এখন আমরা।
দেখো আমাদের অঙ্কিত মাছ ধরে নিয়ে চলে এসেছে কতগুলো। আরে বাবা, ভালো মাছ পেয়েছিস তো।
এখন একটা পেলাম, নিয়ে পালিয়ে এলাম, তোমাদের জন্য ছিলাম একটা।
তিনটে পেয়েছিস তাহলে?
হ্যাঁ, আর একটা ছেড়ে গিয়েছে বড়।
বড় বড় ছেড়ে গেছে।
হ্যাঁ, ওকে একটা দিচ্ছি, আমি একটা নেবো আর তোমাদের জন্য রেখে দিলাম।
বেশ,
মনে নাও না, সব একই সাইজ, সব একই সাইজ, সব একই সাইজ নিয়ে নাও।
যে তুই দে না, দে দে, তুই দে দে, যেটা দিবি দে, তুই যেটা দিবি দে না।
বাটা মাছ নেবো নাকি?
হ্যাঁ, বাটা মাছ কটা পেয়েছিস?
বাটা মাছ, বাটা মাছ দুটো পেয়েছি।
তো দুটো তুই নিয়ে যাবো। দেখো উপরবেলা মাছ নাই মাছ নাই বলছিলে, দেখো অঙ্কিত আজকে
পুকুরের মাছ বাড়ি চলে আইছে। দেখ ভাই কত মাছ আনছে।
এই রে মাছ দেখে যা, রেখে দাও, রেখে দাও।
ভালো বড় বড় সাইজের মাছ আছে রে।
বসেছি বসেছি, দেখবো।
বসছি।
রাখা জিনিস আছে ভিতরে।
কিসে রাখবো এটা?
হ্যাঁ, ওই একটা গামলার মধ্যে রেখে দাও, এটা বেঁচে থাকবে।
এটা গামলা নিয়ে আসো, ও কেটে দেবা।
যতক্ষণ থাকে।
এই যে
হ্যাঁ।
বেশ, যা
তা অঙ্কিত আজকে মাছ ধরে, অঙ্কিত আজকে আমাদের মাছ ধরে দিয়ে গেল। যাই হোক পুকুরটা নিয়েছে। এখনো মামা তো, অঙ্কিতের মামা তো মাছ ধরতে পারে না একটাও, সেদিন গেল। আর অঙ্কিত আজকে মাছ ধরে সত্যি সত্যি বাড়ি নিয়ে এসে। কালকে সবাই মিলে ওই মাছটাই খাওয়া দাওয়া করবে, যেটুকু হয়।
বেশ, আমাদের রান্না হয়ে গেছে।
হ্যাঁ।
আমি এখন বোলপুর একটা দোকানে এসেছি, দোকানটার নাম হচ্ছে রবীন্দ্র স্টোর। সেখানে নেট কিনতে এসেছি। পুকুরের যে চারপাশ ঘিরতে হবে, তার জন্য যে নেট লাগবে সেই নেটটা আমি নিতে এলাম। তাই হচ্ছে রবীন্দ্র স্টোর।
এই দোকানে চলে এসেছি আমরা নেট জাল নেওয়ার জন্যে। এই যে নেট জাল বার করেছে, কোনটা তোমার?
এটা 700, 780।
এটা দেখতো বন্ধু, 700টা দেখ আর 780টা দেখতো কোনটা ভালো। ভালো তো 780টাই হবে।
আর একটা ভালো আছে, আর একটা ভালো আছে, মানে 800 কত ওটা? 950।
এটা 950,
এটা 950, এরপর হবে 1050।
এরপরে 1050। তাই হচ্ছে দোকান। এই দোকান থেকে এখন নেট কিনবো। এনার কাছে 3 রকম কোয়ালিটি আছে, একটা লো আছে, একটা মিডিয়াম আছে, একটা হাই কোয়ালিটি আছে। তা দেখি কোনটা নেওয়া যায়। তাহলে কাকা এটা ভালো বলছেন, এটা
মিডিয়াম মিডিয়াম মিডিয়াম, হ্যাঁ এটাই দিতে হবে।
মিডিয়াম।
আর
তাহলে আমাকে এর দুটো দিয়ে দিন, দু বান্ডিল।
আর একবার নিয়ে যাবে এটা।
শুধু নেট নিলাম না, আরও এখান থেকে কিছু এগুলোকে জাল বলে তো, জালের মতন যে নেটগুলো আছে ওইগুলো কিছু নিয়ে চললাম।
যা যা
ওই গুটোচ্ছে টায়ারের সুতোর যে জালটা হয় ওইটা, কেন ওটা যে ফাঁকা জায়গা দিয়ে যেগুলো আছে ওইগুলো ঘেরা করবো।
টাই করে, হ্যাঁ টাই করে যাবো, টাই করে
আর নেটটা দেবো বাড়ির যে পিছনে বাড়ি আছে বাড়ির সাইডগুলো দিয়ে। আর 2 কিলো মতন ওটাও নিয়ে নিচ্ছি। তাহলে এখানে নেট আর সুতো দুটোই নিয়ে নিলাম। দাদা তাহলে আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে বন্ধুরা এখন সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হবো। সন্ধ্যার সময় এসে দাঁড়ালাম দোকানটাতে, তাই একটু চপ টপ অনেক কিছু ভাজাভাজি করছে, তাই এখান থেকে একটু মুড়ি খাবো। আর দেখুন এই যে
হ্যাঁ।
তাহলে সব কিছু নিয়ে বাড়ি চলে আসলাম। এই যে নেট, এই হচ্ছে জাল, ঠিক আছে, জাল তো না, ওই যে নেটই বলে।
এই নেট দিয়ে ওই
এইটা নেট দিয়ে যেদিকে ফাঁকা আছে ওই দিকে দেবো, আর এইটা দিয়ে দেবো ওই সাইড দিয়ে যে বাড়ি ঘর করে রয়েছে ওই সাইডে, মানে দুটো জয়েন করে 8 ফুট হাইট হবে সেইভাবে দিয়ে দেবো। আর এই হচ্ছে নেট
এই যে কয়টা আছে?
দুটো,
এই একবার নিচে একবার নিচে।
আর হচ্ছে দুটো। আর তার বাঁধার জন্য এমনি দড়ি আছে ভিতরে, আরো এই যে দড়ি, এরকম আছে অনেকগুলো।
এ কয় কেজি এটা?
কোনটা এই জায়গায় টোটাল আছে 3 কেজি 200 গ্রাম মনে হয়।
এটা এটা আর এইগুলো, এগুলো এগুলো কিলো হিসেবে না
এগুলো বান্ডেল হিসাবে, বান্ডেল। বেশ, তাহলে এই যে আমার কেনাকাটা হয়ে গেছে পুকুরের যে ঘেরার জন্যে।
ভালো হয়েছে।
তাহলে অঙ্কিত যে মাছটা দিয়েছিল সে মাছটা কিন্তু আমাদের একটা বড় একটা প্লাস্টিকের গামলা আছে, তার মধ্যে জল দিয়ে রাখা হয়েছে, তাই খাবার দিয়েছে, সে মাছটা কিন্তু এখনও বেঁচে আছে। মানে কালকে কিন্তু জমিয়ে ওই মাছটা দিয়ে একটা খাওয়া দাওয়া হবে, কারণ নিজের পুকুরের মাছ ভালোই লাগবে। আর আপনারা দেখতে থাকুন কিন্তু কালকের ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে।
আর কোনো তো খাই নাই পুকুরের মাছ, কত স্বাদ সেটাও বলবো।
তা
কেউ কিন্তু ছাড়বেন না, সবাই আসবেন মাছ খেতে।
সেটাও বলবো। পুকুরে মাছ আরও ছাড়বো কয়েকদিনের মধ্যে, মাছটা ছাড়ি, রান্নাঘরটা হোক, আপনারাও আসবেন, সবাই মিলে একবারে পিকনিকের মতো ওইখানে রান্নাবান্না খাওয়া দাওয়া আমরা করব। তা চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।